বেকালে মুরব্বী, আমরা মনে করছি পঞ্চাশ টাকা মতো হারাই গেছে গা পানির মধ্যে। এটা বাইরে আমরা দুইজনে ঝাঁপ মারে নাই হাতাইতাছি, আরে আনবো নি ওইটা দিয়ে দাঁত মাইজে কুলি করে ফালাই দিছে।
তা আপনারা কি আমার কাছে শুনে গেছেন পানির মধ্যে?
এই শালা বেয়াদব মুরব্বি।
ওই কথা
এইখান থেকে রে।
ওই যে ওই যে মুরব্বী কানিত আছে, ওই যে ওই যে
আচ্ছা চল যাই।
আরে পঞ্চাশ টাকা চলে গেল রে, আরে পঞ্চাশ টাকা গেল কাটো দিব রে। আহ
কিরে এ ডুব করে পানি ওর নাম লিখে
কি এই পানি মোর নাম মনে তুই নাম দিতে তো আমি নামলাম। ওই বেড়া দেখলাম যে খালি কইতাছে পঞ্চাশ টাকা পানির মধ্যে পড়ছে, আবার টাকাটা খুঁজে দেই আমরা।
আরে
তাই তোদের দিকে টেট আছে খুব
হ্যাঁ
আরে
খুঁজে নি।
টাকা চলে গেল রে, পঞ্চাশ টাকা গেল কাটো দিব রে, পঞ্চাশ টাকা চলে গেল রে, পঞ্চাশ টাকা আমার নদী হতে গেল রে, পঞ্চাশ টাকা আমার নদী হতে গেল রে। ভাই রে আমার পঞ্চাশ টাকা রে, ভাই রে পঞ্চাশ টাকা আমার নদী হতে গেছে রে। আরে এই ভাই, আপনারা কি করেন
হ্যাঁ ভাই, আপনি না কইলেন আপনার পঞ্চাশ টাকা পানিতে গেছে, এই জন্য আমরা খুঁজে দিতেছি টেহা।
হাই রে, আমি মেন কই কি, ওরা মেন শুনে কি। এদিকে আয়, ঘটনাটা খুলে কই।
কে ঘটনা কি?
ঘটনা কি বুঝেন নাই?
না।
এক বছর আগে আমি একটা গেঞ্জি কিনছিলাম, এই গেঞ্জি কিন্তু তুই খালি ছিঁড়ে গেছিল গা। পরে বই এক কয়ে সেলাই করে নিলাম, সেলাই করে নিয়ে হাইরে আরো দুই বছর গায়ে দিলাম। এরপরে এন আবার ছিঁড়ে গেছে গা তিন খান্তি। পরে কি করে ফেলাই দিব, পঞ্চাশ টাকা দিয়ে কিনছি। পরে কি করবো, ওই গেঞ্জি রে রুমাল বানাইলাম, রুমাল বানাইয়ে এক বছর মুখ টুক মুছলাম, ব্যবহার ট্যাবহার করলাম, ভালাই গেল। পরের বছরের কালানে যায় দেখি ওই রুমাল ইরে ইরে জায়গা টান দেই না, ইরে ইরে জায়গা। পরে কি করবো, হাই রে পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, এটার তাহলে ব্যবস্থা করুন না। পরে কি হচ্ছি, চিংড়ি মতো দিলে ছাই হয়ে যাবো গা, খুঁজে পাবো না। পরে এই রুমালটা রে ঘরের মধ্যে বইছি, বই হাইরে গ্যাস বাতি দিয়ে পুড়ছি, বুঝছে, ভালো করে পুড়ে ছাই বানাইছি। ওই ছাই দিয়ে দাঁত ধুইছে মাইজে এই নদী আর মুখ ধুইছি, আর পঞ্চাশ টাকা খুঁজে পাই না। ওই যে ওই পঞ্চাশ টাকার জন্য আমি কান্দিতাছি, আরে আমার পঞ্চাশ টাকা আর গেল।
এই
বেকালে মুরব্বী, আমরা মনে করছি পঞ্চাশ টাকা মতো হারাই গেছে গা পানির মধ্যে। এটা বাইরে আমরা দুইজনে ঝাঁপ মারে নাই হাতাইতাছি, আরে আনবো নি ওইটা দিয়ে দাঁত মাইজে কুলি করে ফালাই দিছে।
তা আপনারা কি আমার কাছে শুনে গেছেন পানির মধ্যে?
এই শালা বেয়াদব মুরব্বি, বাইরে আজকে।
আমি মুরব্বী মানুষ, দেখেন আমার মাইরেন না, মুরব্বী মানুষ, আমি আমার মাইরেন না, দেখেন।